রাজশাহীতে ক্লুলেস হত্যা মামলার রহস্য উদ্ঘাটন এবং আসামি মাসুম আলীকে গ্রেফতার করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। নগরীর দামকুড়া থানার কাদিপুর গ্রামে নিজ বাড়ি থেকে মাসুম আলীকে গ্রেফতার করা হয়। তার পিতার নাম আব্দুস সালাম। ভিকটিম সাজামুল ও আসামি মাসুম আলী পাশাপাশি গ্রামের পূর্ব পরিচিত। ঘটনার বেশ কিছুদিন ধরে পরিকল্পনা করে মাসুম একাই সাজামুলকে হত্যা করে বলে পুলিশের কাছে স্বীকার করেছে। রোববার দুপুরে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সদর দপ্তরে প্রেস ব্রিফিংয়ে পুলিশ কমিশনার আবু সুফিয়ান সাংবাদিকদের জানান, গত 22 সেপ্টেম্বর সকালে দামকুড়া থানাধীন কাদিপুর লপাড়া গ্রামের জনৈক বেলুমিয়ার আমবাগানে ভাড়াটে অটোরিকশা চালক সাজামুলের মাথায় ও পিঠে আঘাতপ্রাপ্ত লাশ পাওয়া যায়। স্থানীয় জনপ্রতিনিধি মেম্বার এই ঘটনাটি থানা পুলিশকে অবগত করলে দামকুড়া থানা পুলিশ লাশের সুরতহাল করে ময়নাতদন্ত করায়। পরে ভিকটিম সাজামুলের স্ত্রী বাদী হয়ে অজ্ঞাত আসামি বা আসামিদের বিরুদ্ধে 394 ও 302 দণ্ডবিধি ধারায় মামলা দায়ের করে।
বাদী তো কাউকে সন্দেহ করে নাই অথবা কারো নাম দিয়ে মামলাটা করে না, একটা ডেড বডি পাওয়া গেছে, সেখান থেকে মামলাটা। সে ডেড বডিটা রাতেবেলা কিভাবে হত্যা হয়েছে সেটা তো আর কেউ জানতো না, সেটা তো পুলিশ সেটা ডিটেক্ট করলো এবং সে এটা তো ডিটেকশন তো আমাদের একটা নির্ধারিত একটা আমরা ইয়েতে করি, সেটা তো করা হয়েছে। এবং এই যে চোরাই করা যে ইয়েটা অটোরিকশাটা, সেটা অন্য জেলা থেকে উদ্ধার করা হয়েছে, এটা তো পুলিশের গাড়ি। আসামি বলছে যে আসামি সে একসময় ইয়ে চালাতো, গাড়ি চালাতো, বাট সে দীর্ঘদিন বেকার, হ্যাঁ, ট্রাকের হেল্পার ছিল, হ্যাঁ, ট্রাকের হেল্পার ছিল, সে দীর্ঘদিন মানে বেকার হতে সে বলতেছে যে আমি যেহেতু আমার টাকা পয়সা নাই, তো সে চিন্তা করলাম যে ওকে একটা অটোরিকশা চিন্তা করা যায়। তখন সে তার অটোরিকশা ইয়ে ভাড়া করছে, ভাড়া করে পিছনে ছিল, কোনো এক জায়গায় সে ওই লোকটা সে প্রস্রাব করার জন্য নামছে রাতেবেলা, ওই অবস্থায় সে পিছনে গিয়ে একটা ইয়ে দিয়ে ফাইভ দিয়ে, হয়তো ফাইভটা তার কাছে আগে ছিল, হ্যাঁ, মাথায় বাড়ি দিচ্ছে, বাড়ি দিয়ে সে ফেলে চলে গেছে, অটোরিকশা নিয়ে চলে গেছে। তো এটা তো রাতে ঘটনা, এখানে তো কেউ কোনো সাক্ষী নাই, কোনো প্রত্যক্ষদর্শী নাই, তো সুতরাং এটা তো ক্রেডিট অবশ্যই তো পুলিশের।
মাসুম আলীকে আটকের পর তার দেয়া তথ্যের ভিত্তিতে পাবনা স্টেশন রোডের লস্করপুরে একটি অটো রিপেয়ারিং গ্যারেজ থেকে অটোরিকশাটি উদ্ধার করে। মাসুম আলীকে আটকের পর তার দেয়া তথ্যের ভিত্তিতে পাবনায় স্টেশন রোডের লস্করপুরে একটি অটো রিপেয়ারিং গ্যারেজ থেকে অটোরিকশাটি উদ্ধার করা হয়। পুলিশ জানায়, প্রেস ব্রিফিং শেষে চন্দ্রিমা থানার মাধ্যমে আসামি মাসুম আলীকে জেল হাজতে প্রেরণ করা হয়।